আনন্দিত। আমাদের সরকারের যেই পরিকল্পনা, প্রত্যেকটা বেকার যুবক যুবতীকে আত্মনির্ভর করে তোলার যে উদ্যোগ, সেই উদ্যোগকে পাথেয় করে আমাদের সরকারের পরিবহন দপ্তরের উদ্যোগে আমাদের যিনি পরিবহন দপ্তরের মন্ত্রী আছেন সুশান্ত চৌধুরীর আন্তরিক সহযোগিতায় আমরা আজকে বিশালগড়ে 24 জন বেকার যুবক যুবতীর হাতে আত্মনির্ভর হওয়ার জন্য অটোর পারমিট তুলে দেওয়ার যে মহতী অনুষ্ঠান, এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত এলাকার বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্বরা উপস্থিত, যারা আজকে বেনিফিশিয়ারি আছেন, যারা আজকে অটোর পারমিট পাবেন এবং বিভিন্ন নেতৃত্বরা, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের সরকার প্রতিনিয়তই চাইছেন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে কিভাবে সহযোগিতা করা যায়। শুধু এটা একটা প্রসেস না, বিভিন্ন প্রসেসে বেকারদেরকে কিভাবে আত্মনির্ভর করা যায়, সরকার কিন্তু সঠিকভাবে সেই দিশায় চলছে। আমি চাইবো এখানে যারা বেকার ভাই বোনেরা আজকে অটো পারমিট পাবেন এবং নিজেদেরকে আত্মনির্ভর করে তুলবেন, আপনাদেরকে সকলের কাছে আমি বিনম্রভাবে আহ্বান করব, আপনারা আগামী দিনে আমাদের সরকারের পাশে থাকবেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনারা আশীর্বাদ করবেন। আমরা যেন সবাই মিলে আগামী দিনে আরও বেশি করে আপনাদের জন্য কাজ করতে পারি। আপনাদের যেই চাওয়া পাওয়াগুলো আছে, আমরা যেন সঠিকভাবে আপনাদের চাওয়া পাওয়াগুলো আমরা সম্পূর্ণ করতে পারি, সেই আশা প্রত্যাশা রাখছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সবাইকে নমস্কার।
I believe in homeopathy and I also extend a big thank you to Dr. Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी, क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before 2004, I was a big fan. The reason being, you know, one of the things, I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Dr. Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Dr. Batra and the Dr. Batra team, which is the largest homeopathic team in the world, for helping my People for Animals.
And I think it's to the credit of Dr. Batra that he's taken this, made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine. Don't you agree?
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চি ঘানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।